আসসালামু আলাইকুম। মানুষ সবসময়ই নতুন কিছু জানতে ভালোবাসে, আর সাধারণ জ্ঞান সেই জানার তৃষ্ণাকে আরও গভীর করে তোলে। আজকের এই ভিডিওতে আপনি এমন কিছু তথ্য পাবেন যা হয়তো আপনি আগে কখনোই শোনেননি। তাই চোখের পলক ফেলবেন না, কারণ ভিডিওর শেষ পর্যন্ত থাকলে আপনিও অবাক হবেন, সবার থেকে এক ধাপ এগিয়ে যাবেন। তাই আর দেরি কিসের, চলুন এখনই শুরু করি। Video is start now. 2024 সালে বিশ্বব্যাপী পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ কত ছিল? 2024 সালে বিশ্বব্যাপী পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ ছিল পার ঘন্টায় 2667 টেরাওয়াট। আরামকো কোন দেশভিত্তিক এলপিজি উৎপাদনকারী প্রতিষ্ঠান? আরামকো হল সৌদি আরব ভিত্তিক এলপিজি উৎপাদনকারী প্রতিষ্ঠান। পঞ্চশীল নীতি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত দ্বিপক্ষীয় নীতি? পঞ্চশীল নীতি চীন ও ভারতের মধ্যে স্বাক্ষরিত দ্বিপক্ষীয় নীতি। দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেডের নাম কি? দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেডের নাম হল উত্তরা ইপিজেড, যা অবস্থিত নীলফামারীতে। আগা খান স্থাপত্য 2025-এর জন্য মনোনীত হয়েছেন কে? আগা খান স্থাপত্য 2025-এর জন্য মনোনীত হয়েছেন মেরিনা তাবাচ্ছুম। 2024 সালে বিশ্বে কতটি পারমাণবিক চুল্লি থেকে বিদ্যুৎ উৎপাদিত হয়েছে? 2024 সালে বিশ্বে প্রায় 440টি পারমাণবিক চুল্লি থেকে বিদ্যুৎ উৎপাদিত হয়েছে। 80তম জাতিসংঘ সাধারণ অধিবেশন কবে শুরু হবে? 80তম জাতিসংঘ সাধারণ অধিবেশন শুরু হবে 9 সেপ্টেম্বর 2025। চীনের কোন প্রদেশে পিএইচডি গ্রাম অবস্থিত? চীনের ফুজিয়ান প্রদেশে পিএইচডি গ্রাম অবস্থিত। চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয় কত সালে? চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয় 1975 সালের 31শে আগস্ট। সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? সৌরজগতের সর্ববৃহৎ গ্রহ হল বৃহস্পতি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।